So hello friends, welcome back to my channel Surya Das official. So guys, আমাদের এখানে একজন ঘুরতে এসেছে, সো তাকে নিয়ে আমরা এখন যাচ্ছি ঢিপিতে। আর এখানে দেখো মানে কতগুলো রাজহাঁস এখানে দেখো খেলা করছিলো। আর আমরা কথা বলতে বলতে দেখো ঢিপিতে এসে পৌঁছেছি। ঢিপিটা দেখো কত সুন্দর লাগছে আজকে। আর এখানে দুটো ব্যানার আছে, সেই ব্যানার দুটো দেখিয়ে দিলাম। আর সামনে দেখো যে ছেলেটা ভিডিও করতে করতে যাচ্ছে, ওই ছেলেটাই মানে এসেছিলো ঘুরতে, তাকে নিয়েই ঘুরতে এসেছিলাম। আর এটা হলো ঢিপির পুরো ভিউটা কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। আমার খুবই ভালো লাগছিলো, মানে আমাদের এখানকার জায়গা বলে বলছি না, সত্যি এই জায়গাটা খুব ভালো। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবে। আর তোমরা কারা কারা এসছো একটু কমেন্টে জানাবে। সো আমরা এখন যাবো হলো ভিতরের দিকে। সো এখান দিয়ে সিঁড়ি দিয়ে নামছি দেখো আমরা। সো এবার আমরা যাচ্ছি ভিতরে। দেখো এই মেয়েটা আমাদের নিয়ে যাচ্ছে, মানে আমাদের পাড়ারই, আমাদের সাথেই এসছে। তো নিয়ে যাচ্ছে, এর নাম হলো বৃষ্টি। সো এখানে দেখো মাম্পি রিলস বানাচ্ছে। তো এই মাম্পি আর এই সচিন এসেছিলো আমাদের এখানকার মানে গেস্ট, মানে ঘুরতে এসেছিলো আমাদের এখানকার অতিথি। তো যাই হোক, এখানে দেখো ওরা একটু পোজ মারছিল দেখো দেখো। আর এখানে দেখো সবাই যে যার মতন ভিডিও বানাতে ব্যস্ত, সবাই সবার মতন। আর এদিকে দেখো এখানে দেখো যে যার মতন ভিডিও করছিল, সবাই সবার মতন। আমি এর ফাঁকে কিছু ভিডিও করে নিয়েছি। তো এখানে দেখো সবাই মিলে এক জায়গায় বসে গল্প করছিলাম এই আর কি। আর এটা দেখো ওপরের ভিউ কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। পুরো এরিয়াটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন দেখো কেমন লাগছে একটু কমেন্টে জানাও উপর থেকে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। এখনকার জন্য টাটা।